চল, তারা এটা খুব একটা অর্গানাইজ ফোর্স।
আওয়ামী লীগের কৃতিত্ব, আওয়ামী লীগ এত খারাপ শাসন করেছে।
আপনার ঘটেছে,
না সাকিব ভাই, আমি আসলে সাকিব ভাই আপনি একটু আমি আমি বলি, আমি এটাতে আপনার সাথে খুব তর্ক করতে চাই না বা পার্থের সাথে দ্বিমত করতে চাই না, কিন্তু আসলে ফুটবল খেলার উদাহরণ দিয়ে যদি বলি যে একটা তো হচ্ছে গোল করা, আর একটা হচ্ছে অ্যাসিস্ট করা। মাঝখানে পিছনে কোথায় কোন খেলা হয়েছে সেটা কি এটার সাথে আসলে খুব গুরুত্বপূর্ণ? অ্যাসিস্ট আর স্কোরই তো আসলে মানে কাজে লাগে। তো আপনি যদি গণ অভ্যুত্থানের ক্ষেত্রেও সেভাবে আপনি দেখেন, সেক্ষেত্রে স্কোর আর অ্যাসিস্ট যারা করেছে,
পুরো খেলা না থাকলে আপনার অ্যাসিস্ট্যান্ট গোলটা তো আলাদা করে আসে।
আচ্ছা আচ্ছা এখন
আচ্ছা এনিওয়েজ, এখন এখন ঠিক আছে, ওনারা ওনারাই ভালো, ওনারাই সব।
না সেটা ঠিক আছে, কিন্তু সাকিব ভাই আপনার মনে হয় না কিন্তু সাকিব আপনার মনে হয় না যে আপনাদের আহ্বানে আপনাদের আহ্বানে ছাত্ররা আসে নাই?
ভূমিকার জায়গা ছিল। আমি বিষয় বিস্তারিত যাচ্ছি না, আমি শুধু এটা বলবো যে
ছাত্ররা ছাত্র ছাত্র রাইট, হ্যাঁ বেশি পার্থ আমি আসছি।
না, আমাদেরও তো একটু কথা বলতে দিতে হবে ভাই, আমরা তো মিস করে যাবো।
ছাত্ররা এসছে আসলে শেখ হাসিনার কথায়।
হ্যাঁ, শেখ হাসিনার অবশ্যই শাসকদের একটা রোল থাকে তো, আপনি তো এটা ক্রিয়ার একটা পলিটিক্যাল ডাইমেনশন, একটা কোটা সংস্কারের একটা পলিটিক্স আছে, কিন্তু এটাকে সম্পূর্ণ ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা বিরোধী একটা রাজ একটা সংগ্রামের জায়গাতে এটা উত্তীর্ণ করলো।
আমার মনে হয় যে আমার মনে আমার মনে হয় যে এই
তারপরের দিন যখন ছাত্রলীগ হামলা করলো, তারপরের দিন যখন পুলিশ দিয়ে গুলি করা হলো, আবু সাইদের হত্যাকাণ্ড, সবগুলি
না, আমাদের আমি একটু কথা,
আমি হ্যাঁ সাকিব আপনাকে ধন্যবাদ।
করেছে। আমি একটু আমি একটু একটা পার্থ এক তিরিশ সেকেন্ড আমাকে দেন, আপনি তারপরে বলেন।
সাকিব আপনাকে
আমি যে জায়গাটা বলতে চাইছিলাম যে এই যে সেনাবাহিনীর কথাটা আপনারা তুললেন, যখন একটা গণ অভ্যুত্থান হয় তখন মানে ওই রাষ্ট্র দেশের মধ্যে সমস্ত অংশই কিন্তু তার তারা প্রভাবিত হয়ে পড়ে, এবং তার প্রভাব যেভাবে সঞ্চারিত হয়েছে, এখানে দুটো পজিশন নেওয়ার জায়গা ছিল, হয় আপনি অভ্যুত্থানের প্রবল চাপে তার সাথে যুক্ত হয়ে পড়বেন, আর না হয় অভ্যুত্থানের বিরুদ্ধে সরাসরি অবস্থান নেবেন। এই ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনী যে ভূমিকা নিয়েছে, তারা মানে এই অভ্যুত্থানের প্রভাবে তার অংশে পরিণত হয়েছে।
ওকে জনাব আন্দালিব রহমান পার্থ, আপনি এখানে যুক্ত করতে চাইছেন
না আপনি আপনি যখন আমাকে বলেন প্রোগ্রাম করা হয়, তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখ থেকে রাজাকারের বাচ্চার কথা কি প্ল্যান করা ছিল? আবু সাইদকে গুলি করা কি প্ল্যান করা ছিল? নাহিদদেরকে তিরিশ তারিখে মেনে নেওয়ার পরও আবার তিন চারজনকে নিয়ে পিটানো, হারুনের কাছে দিয়ে আসা, সেটা কি প্ল্যান করা ছিল?
না, মানে না না কিন্তু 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 পার্থ আমাকে একটু অনুমতি দিবেন, মানে শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী পনেরো জুলাই সংবাদ সম্মেলনে যে আচরণ করেছেন, সেই আচরণ থেকে সেই আচরণ যে চোদ্দ
এবং লাস্টে দাঁড়িয়ে যে এই যে সাড়ে চারশো বিএনপি, হ্যাঁ বলেন। হ্যাঁ
চোদ্দ জুলাই
চোদ্দ জুলাই যে আচরণ করেছেন, সেই আচরণ যে তেরো জুলাইয়ের আচরণ থেকে খুব বিপরীতমুখী, ব্যাপারটা এরকম না, কিন্তু উনি তো এইভাবেই কথা বলেন, উনি তো একই কথা বলেন।
না, আমি সেটাই বলার চেষ্টা করতেছি, এক একটা সিকোয়েন্সে এক একটা সিকোয়েন্স জন্ম নিয়ে একটা পর্যায়ে কিন্তু রাষ্ট্রে সব জায়গাতে, তারপর প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেরা যেভাবে নেমে আসলো, যাদেরকে অবশ্যই যে ভূমিকা নিয়েছে, যেই ভূমিকাটা তারা নিয়েছে, এবং তারপর এই যে বিএনপি চারশো লোক মারা গেল, আমাদের চারজন লোক মারা গেল, নূরের আটজন না দশজন মারা গেল, জামাতের মারা গেল, এই যে মারা গেল, এই যে সবাই সব দিক থেকে নামলো, এগুলি কি সবই প্ল্যান?
আমাদের মারা গেল। হ্যাঁ,
এগুলি আচ্ছা ঠিক আছে, ঢাকা ইউনিভার্সিটিতে কতজন ছেলে মারা গিয়েছে বা শহীদ হয়েছে, বা প্রাইভেট ইউনিভার্সিটিতে তো আরো সব।
ওদের
তো আমার কথা হলো আসলে না, এই কথাগুলি না রাজনৈতিক দলগুলিকে অনেক দূরে সরিয়ে দিয়েছে।
ওদের প্ল্যান ছিল আপনারা যুক্ত হয়েছেন, আপনারা স্বৈরাচারকে ফেসিস ফেসিস সরকারকে সরানোর জন্য আপনারা যুক্ত হয়েছেন, ওদের প্ল্যান ছিল, এটাও তো হইতে পারে।
না, আমাদের প্ল্যান ছিল তো, আমরাও তো যুক্ত হয়েছি, প্ল্যানগুলি তো তখন ওরা আমাদেরকে চিঠি লিখে দেয়নি, আমরাও তো জেল খেটেছি, আমরাও তো করেছি। শুনেন ভাই, এটা যখন যে পকেট করতে যাবে সে তত তত বেশি বোকামি করবে।
ওকে,
আসলে এই কথাটা রাইট না, এটা পনেরো বছরের একটা জিনিস, জিনিস বড় হয়েছে।
আমি আমি আমি
এটা এটা একটা মহল চায় ওনাদের অবস্থান জাস্টিফাই করার জন্য, যাতে করে ওনাদের ক্যাবিনেট মন্ত্রী মন্ত্রণালয়ের অবস্থাটা ভালো থাকে, বারবার বাচ্চাদের কথা বলে। বাট এখন বাচ্চারা নিজেরাও রিয়েলাইজ করে যে সবাইকে নিয়ে এটা করা হয়েছে, গণ অভ্যুত্থান একা কেউ করতে পারে না, এটা প্ল্যান করা হয় না, এটা আল্লাহ করিয়েছে। আমার বিশ্বাস যতদিন আমরা প্ল্যান করেছি হয় না, যখন আল্লাহর উপর ছেড়ে দিচ্ছি শেখ হাসিনা কবে যাবে, আল্লাহ এটা প্ল্যান
তখন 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 আবাবিল পাখি হিসাবে
আচ্ছা, আমি আমি আমাকে একটু তিরিশ সেকেন্ড দেন। সেটা হচ্ছে যে দেখুন, আমি ছাত্র নেতৃবৃন্দের যে ভূমিকা সেটাকে কোনোভাবে আমাদের খাটো করার কোনো চেষ্টা আমার বক্তব্যের মধ্যে নাই। আমি বলতে চাইছি যে এই পুরো আন্দোলনের যে সিকোয়েন্সে তাদের প্রত্যেকটি অংশে ছাত্র নেতৃবৃন্দ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, খুবই
না, সাকিব এইটা পরিষ্কার হয়েছে যে আপনি ছোট করতে চান এটা রাইট
অবশ্যই
অসাধারণ ভূমিকা রেখেছেন।
রাইট
কিন্তু আমি শেষ করি, আঠাশে অক্টোবরের আগেও আঠাশে অক্টোবরের পরেও আমরাও কিন্তু পরিকল্পনা করেছি এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান করার। গণ অভ্যুত্থানের কথা চোদ্দ সালের পর থেকেই বহু বক্তৃতায় বলেছি, বিশেষত গত পাঁচ বছরে তো বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেছি। কিন্তু প্রশ্নটা হচ্ছে এগেইন, গণ অভ্যুত্থানের ওই ঐতিহাসিক মুহূর্তটা তৈরি করার ক্ষেত্রে আপনার কারো মানে পরিকল্পনা করলেই সেটা কাজ হয় না, সেটার কতগুলো অনেকগুলো ঘটনা একটা বিন্দুতে কোয়েনসাইড করে। সেই একটা কথা বলি, আপনি এটা এটা খালেদ, আমরা যেহেতু আলোচনা করছি, এই যে জমিনটা তৈরি হয়েছে, যে কারণে ধরুন আহ মানে এই যে যারা নেমে পড়েছে দেশের ঢাকা সহ বিভিন্ন অঞ্চল, তারা এটা কি খুব একটা অর্গানাইজ ফোর্স আপনার কাছে মনে হয়?
না কি কথা আছে কিন্তু আওয়ামী লীগের কৃতিত্ব, আওয়ামী লীগের কৃতিত্ব, আওয়ামী লীগের কৃতিত্ব, আওয়ামী লীগ এত খারাপ শাসন করেছে, আওয়ামী লীগের কৃতিত্ব, আওয়ামী লীগ এত খারাপ শাসন করেছে যে সবাই বিরক্ত ছিল আওয়ামী লীগের উপর।
আপনার কি মনে হয়?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট অফকোর্স।
অফকোর্স, তার মানে তো তার বিরুদ্ধে যে ধরেন এটা যে একটা ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা, এর বিরুদ্ধে যে একটা নতুন বন্দোবস্ত লাগবে, এই দেশ সংস্কার করতে, পুরো প্রশ্নগুলো কিন্তু দীর্ঘদিন ধরে মানুষ প্রস্তুত ছিল।
ওকে, আমি আমি মানলাম, মানে এটা আমার আমার মানা না মানা না, কিন্তু আমিও মনে করি যে একটা হোলিস্টিক অ্যাপ্রোচের মাধ্যমে এই গণ মানে এই গণ আন্দোলনটা, গণ অভ্যুত্থানটা, ছাত্র জনতার এই সম্মিলিত জায়গাটা সেটা আসলে তৈরি হতে আসলে সময় নিয়েছিল, সেটা আমিও মনে করি।
এই প্রশ্নটাকে আপনার বিবেচনা নিতে হবে।
কিন্তু যারা অন্যরকম মনে করে তাদের জন্য এই প্রশ্নটা করা। আমি আবার একটু অন্য প্রশ্নে আসি, জনাব আন্দালিব রহমান পার্থ, আমাদের খুব বেশি সময় নাই। আমরা দেখছি যে শেখ পরিবারের কে কোথায় আছেন সেটা আমাদের কাছে কোনো স্পষ্ট নয়। আপনার সঙ্গে যাদের ব্যক্তিগত সম্পর্ক আছে, আত্মীয়তা আছে, তাদের বিষয়ে আপনার কাছে কোনো খোঁজ আছে কিনা? ব্যক্তিগত প্রশ্ন করার জন্য দুঃখিত ব্যারিস্টার পার্থ, আপনি চাইলে না উত্তর দিতে পারেন।
না, আমি জানি না, আমার সাথে কোনো কোনো কিছু নেই, আছে বা যেখানে আছে আর কি, হয়তো সাবধানেই আছে, বাট আমার কোনো আইডিয়া নেই।
আচ্ছা, আমি একটু আমি একটু যেতে চাই হচ্ছে জনাব জোরাই সাকি আপনার কাছে। আপনি রংপুরে বলেছেন আওয়ামী লীগ বা তার দোসররা মাজার সহ বিভিন্ন ধর্মীয় আওয়ামী লীগ লুকিয়ে আছে কিনা। আমাদের একদম সময় নাই সাকিব, আপনি যদি এক মিনিটের মধ্যে বলেন। আপনি এটা বলেছিলেন যে না পারবে পারবে পারবে
এক মিনিটে পারবেন, এক মিনিটে পারবেন না সাকিব ভাই।
না, আমি চেষ্টা করবো এক মিনিটে বলার।
সাকিব পারে। জি জি জি
দেখুন, যে কোনো ঘটনার দুটো জিনিস আছে বাংলাদেশে। এই ধরনের যে কোনো উগ্রতা, অসহিষ্ণুতা, ঘৃণা, বিদ্বেষ এবং এক পক্ষ আরেক পক্ষকে হামলা করা, এগুলো তো আমরা দেখছি। এটা যেমন হিন্দু সম্প্রদায় কিংবা ধর্মীয় ভাবে সংখ্যাগরিষ্ঠের বাইরে অন্য সম্প্রদায় যারা আছেন তাদের উপরে হামলা হয়েছে, অন্য মানে জাতিগতভাবে হামলা হচ্ছে, রাজনৈতিক বিশ্বাসের উপর হামলা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা একটা পলিটিক্যাল অ্যানালিসিস করতে হয় সবসময়, যে হু বেনিফিটস। এই মুহূর্তে বাংলাদেশে এই হামলাগুলোর দ্বারা বাংলাদেশকে আবার বিশ্বে যেভাবে চিত্রিত করা হচ্ছে যে বাংলাদেশ একটা জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে, এখানে সমস্ত কোট আনকোট সংখ্যালঘুরা খুবই বিপদের মধ্যে আছে, এই পুরো বিষয়টা যে প্রচারণা যেভাবে যাচ্ছে তাতে এটা পরিষ্কার যে এই ঘটনার মধ্যে একটা পরিকল্পিতভাবে ঘটানোরও একটা ইন্ধন আছে। তার মানে জমিনে কিছু লোক তো প্রস্তুত থাকে বলেই সেখানে আগুন দেওয়ার চেষ্টা করলে আগুনটা লাগে।
ওকে
বাংলাদেশে যে অসহিষ্ণুতা এবং এই উগ্রতা যা আছে এটা তো আমরা অতীত দেখেছি, কিন্তু এখন পরিকল্পিতভাবে পরিষ্কারভাবে মনে হচ্ছে যে এই এই ঘটনাগুলো ঘটিয়ে বাংলাদেশকে এই সরকার অকার্যকর, এটা ডিস্টেবিলাইজ করা, এই ঘটনা এটা ঘটানো হচ্ছে, যার ফলে এর লাভ চেয়ে পরিষ্কারভাবে পতিত ফ্যাসিস্ট শক্তি আর ভারতের বিজেপি এটা এটা পরিষ্কারভাবে বোঝা যায়।
ওকে
ফলে ভারতের মিডিয়াগুলোর ভূমিকা দেখলে আমি এ বিষয়ে খোলামেলায় বলতে চাই,
আমারও মনে হয় বিশেষ করে আমার মনে হয় যে আমার মনে হয় যে বিশেষ করে ভারতীয় মিডিয়ার ভূমিকা, যেটি এই সরকার দায়িত্ব নেওয়ার পরে তারা যে ভূমিকা নিয়েছে, আমার মনে হয় না মানে অবিশ্বাস্য, মানে ভবিষ্যতের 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 গণযোগাযোগ কিন্তু না না স্বাভাবিক মনে হয় না দেখি তো বলছি, ভবিষ্যতে গণযোগাযোগ ও সাংবাদিকতা যারা পড়বেন, যারা জার্নালিজম পড়বেন যারা জার্নালিজম পড়বেন যারা জার্নালিজম পড়বেন তাদের নিশ্চয়ই এটি একটি মানে মানে গবেষণার ব্যাপার হবে আর কি, এটা হওয়া দরকার, এটা ফরেন্সিক অ্যানালাইসিস হওয়া দরকার।
মানে এই ভূমিকাটা কি খুব স্বাভাবিক মনে হয় আপনার? ভারতীয় মিডিয়া যে ভূমিকা নিয়েছে এটা কি খুব স্বাভাবিক মনে হয়? হ্যাঁ, তাহলে আমি রাজনৈতিক যোগ খুঁজবো না এবং উগ্রতা নিয়ে।
জনাব আন্দালিব রহমান পার্থ, সম্ভবত আমাদের শেষ প্রশ্ন, টাইম আর একদমই নাই। আপনি বিএনপির সঙ্গে জোটে ছিলেন, তারপরে জোট থেকে বেরিয়েছেন, যুগপৎ আন্দোলনে ছিলেন, ছিলেন না। এখন অবস্থা যেরকম দেখা যাচ্ছে যে ভবিষ্যতের নির্বাচনে বিএনপি একটা জোট করতে পারে, জামাত একটা জোট করতে পারে, আপনি তখন কি করবেন? বিএনপির সঙ্গে জোটে যাবেন, জামাতের সঙ্গে জোটে যাবেন, একলা থাকবেন? এই ব্যাপারে আপনার কোনো চিন্তা এই মুহূর্তে আছে কিনা?
বিএনপি জোট করতে পারে, জামাত জোট করতে পারে, আমিও তো জোট করতে পারি। আপনি এটা ধরলেন না কেন?
আপনিও করতে, সেটি জানতে চাইলাম আর কি, আপনিও জোট করলে বিএনপি বা জামাতকে নেবেন কিনা?
মানে আমার অধীনেও তো জোট হতে পারে,
আপনি জোট করলে বিএনপি জামাতকে ডাকবেন কিনা?
তাই না? আমি বিএনপির সাথে জোট করছি না, মানে আমার অধীনেও তো একটা জোট হতে পারে, তাই না?
রাইট, হতে পারে।
আমরা মিলেও তো একটা জোট করতে পারি, তাই না?
তখন তখন জামাত আপনার জোটে আসতে পারে, সময় বলে দেবে।
এটা সময় বলে দিবে হম ইনশাল্লাহ।
ওকে, সময় বলে দিবে। আমাদের আসলে আজকে বেশ কিছু প্রশ্ন আর করতে পারলাম না, সাকিব ভাই এবং পার্থের চমৎকার কথা শুনতে শুনতে আমার আসলে কিছু সময় কিছু সময় আমাদের পার হয়ে গেল।
শেষ শেষ প্রশ্ন করে ফেলেন।
সাকিব ভাই, আমাদের শেষ প্রশ্ন হচ্ছে যে বিএনপির একত্রিশ দফা নিয়ে আপনাদের প্ল্যাটফর্ম গণতন্ত্র মঞ্চ থেকে আপত্তি থাকলেও সব মিলিয়ে একত্রিশ দফা যদি বাস্তবায়ন করা যায় তাহলে অন্তর্বর্তী সরকারের সার্বিক সংস্কার সেভাবে কি আর দরকার আছে কিনা?
না, অন্তর্বর্তী সরকারের সংস্কারের মধ্যে তো এই প্রস্তাবনাগুলো আসবে, এবং আমি এটা বলবো যে আমরা একত্রিশ দফা পৌঁছেছিলাম, সেখানে আমাদের যে চোদ্দ দফা ছিল, এগুলো যখন একটা অনেকগুলো দল মিলে একটা জায়গায় পৌঁছানো, সেখানে ন্যূনতম জায়গায় ঐক্যমত্য হয়, অনেকগুলো জায়গায় আবার পার্থক্য থাকে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এটা আমি একই সাথে বলবো যে এই সংস্কারের দিকটা তো অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ওকে
গণ অভ্যুত্থান মানুষের আকাঙ্ক্ষা কিন্তু আরো বাড়িয়ে দিয়েছে, এবং সেই আকাঙ্ক্ষাটাকে আমাদের রাজনৈতিক দলগুলো নিশ্চয়ই আবার নতুন করে মূল্যায়ন করছেন, এবং সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য সবাই মিলে আমরা যাতে এক জায়গায় এক যাত্রায় আসতে পারি সেটার জন্য আমাদের কনসেনসাসের দিকে চেষ্টা করা দরকার।
ওকে শেষ প্রশ্ন জনাব আন্দালিব রহমান পার্থ, আপনার কাছে সেই প্রশ্নটি হচ্ছে যে আওয়ামী লীগ ও তার জোটের সবাই মাইনাস, গত দুই মাস গ্রহণযোগ্য হলো তৃতীয় দফা সংলাপে জিএম কাদেরকে আর গ্রহণ করতে রাজি নাই সমন্বয়করা, বিষয়টা আপনি আসলে কিভাবে দেখেন? শেষ প্রশ্ন জাতীয় পার্টি।
আমি খুবই পজিটিভলি দেখি জিএম কাদেরকে বা জাতীয় পার্টিকে বা বিএনপি সরি আওয়ামী লীগের যারা অক্সিজেনের ভূমিকা পালন করেছে, আওয়ামী লীগের এই ভোট চুরি বা এই যেই কাজগুলি করে সেখানে সবসময় জাতীয় পার্টি রেখেছে। আমি মনে করি না জাতীয় পার্টিকে নৈতিকভাবে এই সরকারে, যেহেতু এই সরকারটা একটা গণ অভ্যুত্থানের পরে আসা সরকার, এই সরকার গণ because Awami League যে এই দুইটা বা তিনটা টার্ম ইলেকশনে ছিল, সেটার একদম লাঠির ভূমিকা পালন করেছে জাতীয় পার্টি।
ওকে, পরিষ্কার। জনাব,
সারা বছর কান্নাকাটি করেছে, রাত্রেবেলা টাকা খেয়ে আর নমিনেশন কিছু নিয়ে তারা ভিতরে ঢুকে গিয়েছে জাতীয় আপনার আমরা আওয়ামী লীগে, এবং এই সরকারকে একটা বৈধতা দেওয়ার ব্যবস্থা করেছে।
ওকে,
ইম্পসিবল। জাতীয় পার্টিকে প্রথম দিন থেকে এত ইম্পর্টেন্স দেওয়া উচিত ছিল না।
জনাব আন্দালিব রহমান পার্থ, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব আপনাকে।
হ্যাঁ, আমার একটা লাস্ট লাইন আছে, ফ্যাসিস্ট ব্যবস্থার জন্য দায়ীদের, হত্যাকাণ্ডের জন্য দায়ীদের বিচার করতে হবে, এটা অবশ্যই, এবং দল হিসেবে যারা আছেন তাদের দায়িত্বটা।